বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে।
বুঝতেই পারছেন কতটা ভিন্ন ধর্মী একটা ভিডিও এটি। দেখুন, এই পুকুরটি না সেচ করে, অর্থাৎ না সেচে পানি থাকা অবস্থায় এই পুকুরের সমস্ত মাছগুলো ধরার কিন্তু প্রচেষ্টা চলছে। তো এই প্রচেষ্টার অংশ হিসেবে দেখুন কিভাবে জালগুলো চারদিক থেকে ছোট করে নিয়ে আসা হচ্ছে। বিশাল জাল দিয়ে সমস্ত পুকুরটাকে মনে হয় ঘিরে ফেলা হয়েছে। তো প্রচেষ্টা কিছুটা ব্যর্থ হচ্ছে। চারদিক থেকে জালগুলো সামনে নিয়ে আসা হচ্ছে এবং সমস্ত মাছগুলো কিন্তু কোণঠাসা হয়ে একেবারে এক জায়গায় চলে আসছে। যারা এখানে মাছ ধরার জন্য নিয়োজিত হয়েছেন তারা কিন্তু বাঁশ দিয়ে, কখনো হাত দিয়ে জালকে উঁচু করে ধরছেন। এর পরেও দেখুন এপাশ থেকে এই মাত্র একটা মাছ কিন্তু লাফ দিয়ে হাতের উপরে পড়ে এরপরে পাত্রের মধ্যে এসে পড়ল, অর্থাৎ মাছটিকে কিন্তু ধরতে হলো না। কখনো কখনো দেখুন মাছ লাফ দিয়ে কিন্তু জালের বাইরে চলে যাচ্ছে এবং বাইরে চলে যাওয়ার চেষ্টা করছে। এবার কিন্তু অনেকটাই কাছাকাছি, অর্থাৎ একেবারে কাছাকাছি চলে এসেছে।
জাল, অর্থাৎ জালটা ধীরে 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 গুটিয়ে নিয়ে আসা হচ্ছে, কাছাকাছি নিয়ে আসা হচ্ছে, যাতে করে অল্প জায়গার মধ্যে মাছগুলো চলে আসে এবং এখান থেকে যাতে অত্যন্ত সহজে এই সমস্ত মাছগুলোকে ধরা যায়। আমরা বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি এই মাছ ধরার কর্মযজ্ঞে। ভেতরে বেশ কিছু ডালপালা ফেলে রাখা আছে, সেগুলো কিন্তু তারা তুলে ফেলছেন। দেখুন, ধীরে ধীরে জাল কিন্তু ক্লোজ করে নিয়ে আসা হচ্ছে এবং যতই জাল কাছাকাছি নিয়ে আসা হচ্ছে ততই কিন্তু মাছগুলো ছোটাছুটি, লাফালাফি বেড়ে যাচ্ছে। বন্ধুরা, কেমন লাগছে আপনাদের কাছে আজকের মাছ ধরার এই দৃশ্যটি? আশা করছি অনেক অনেক ভালো লাগছে। আর যদি আজকের এই মাছ ধরা আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ পরবর্তীতে এমন